সব সময় প্রশংসা করতে হবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, মারামারির সময়, ঠেলাঠেলির সময়। ঠেলাঠেলি করতেছেন না আপনারা? আমারে তো ঠেলাঠেলি করে ঢুকাইছে। সাভারের মানুষ এত ধাক্কা ধাক্কি করে বক্তা উঠায় কেউ? আমি তো শুনছি কবরের তিন প্রশ্নের উত্তর দিতে না পারলে কবর এমন চাপা দিবে, এই পাশের হাড্ডি এই পাশে আর এইটা এই পাশে। আমার তো আসতে আসতে এই হাড্ডি এদিকে চলে যাওয়া ধরছিল। এই ধাক্কা ধাক্কি করে ছেলেপেলেগুলো উঠালো আমার শেষ পর্যন্ত স্টেজে। আলহামদুলিল্লাহ। ধাক্কা ধাক্কি যদি আমরা করি, মারামারি যদি করি, এটাও করতে হবে ইসলামের জন্য, ঠিক কিনা? বিশ্বনবী প্রথমে মার খেয়েছেন, এরপরে কিছু দিয়েছেন। মাক্কি জীবনে খালি মার খেয়েছেন, ঠিক কিনা? তবে মার খেতে খেতে বিশ্বনবীর পিঠ যখন দেয়ালে ঠেকেছে, তখন বিশ্বনবী কিছু দিয়েছেন। শুধু মায়ের খাইলেই চলবে, কিছু দেওয়ারও দরকার আছে না নাই? সব যদি আবু বকরের মতো হয় চলবে? ওমরে ফারুকের মতো হওয়ার দরকার আছে না নাই? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, ঠিক না? ওমর ফারুকের মতো কিছু লোক দরকার আছে। এটা একবার এখানে ওখানে দরকার নেই, এটা সরাই ফেলেন। আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, দিন কায়েমে সবচেয়ে শক্ত ভূমিকা পালন করেছে সাইয়েদনা ওমর। ওই ওমরের রক্ত আমাদের গায়ে আছে না নাই? এজন্য মারামারি যদি করতেই হয় আমরা ইসলামের জন্য করব, ঠিক কিনা? ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহ বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিদায় হজের ভাষণে জুমাবার আসরের পর মাগরিবের আগে আল্লাহ আয়াত নাজিল করে ইসলামটাকে ইনট্যাক্ট করে দিলেন, কমপ্লিটলি ইনট্যাক্ট। এই ইসলাম একেবারে পরিপূর্ণ করে দিলেন। এখন ইসলামে কিছু ঢুকবেও না, আবার এই পরিপূর্ণ ইসলাম থেকে কিছু বের করাও চলবে। ওই ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার? এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিতু বিল্লাহি অবিল ইসলামি অবি মুহাম্মাদিন। আল্লাহ আপনাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি, আর বিশ্বনবীকে নবী এবং রাসূল পেয়ে আমরা খুশি, ঠিক কিনা?
তো এই জন্য আমরা যাই করব, আমরা সব করব একজনের জন্য, তিনি কে? কেউ যেটা দেখে না দেখে কে? পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়? বলেন, পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না? র্যাবের চোখ, কিন্তু আল্লাহর চোখ? এটাকে বলে the sense of accountability, জবাবদিহিতার ভয়। ইসলাম এই ভয়টাই মানুষের অন্তরে গ্রো করতে চায় যে এই দুনিয়াটাই তোমার শেষ দুনিয়া নয়, তোমার আরো লম্বা একটা জগতে পাড়ি জমাতে হবে, ঠিক কিনা?